বনদপ্তরের জায়গায় বাংলা আবাসের বাড়ি, বিপাকে ছয়টি পরিবার। নিজস্ব প্রতিনিধি, বাঁকুড়া। বাংলার বাড়ি প্রকল্পে গৃহনির্মাণে জমিজটকে কেন্দ্র করে রায়পুরে ছয়টি পরিবার অথৈ জলে পড়েছে। ওইসব পরিবার বনদপ্তরের জায়গায় বাড়ি নির্মাণ করেছে বলে দপ্তর দাবি করেছে। যদিও পরিবারগুলির দাবি, জঙ্গলের পাশে থাকা ব্যক্তি মালিকানাধীন জায়গায় তারা সরকারি প্রকল্পের আওতায় গৃহ নির্মাণ করছে। সম্প্রতি বনদপ্তরের স্থানীয় রেঞ্জের আধিকারিকরা গিয়ে বাড়ি ভেঙে দেওয়ার হুঁশিয়ারি দেওয়ায় পরিবারগুলি আতঙ্কে রয়েছে। উপভোক্তারা বিষয়টি বাঁকুড়া জেলা প্রশাসনের কাছে লিখিতভাবে জানিয়েছেন। তারা বাঁকুড়া সাংসদ অরূপ চক্রবর্তী দ্বারস্থ হয়েছেন। সাংসদ উপভোক্তাদের পাশে দাঁড়িয়েছেন। বনদপ্তরে দেরিতে ঘুম ভাঙায় সমালোচনাও করেছেন অরূপবাবু। সাংসদ ও প্রশাসনের চাপে বনদপ্তর ধীরে চলার নীতি নিয়েছে। অরূপবাবু বলেন, প্রথম কিস্তি টাকা পাওয়ার পর ইতিমধ্যে বাড়ির অর্ধেক কাজ হয়ে গিয়েছে। বনদপ্তর এতদিন কি করছিল? দপ্তরের জায়গা হলে তা আগে মাপজোক করা হয়নি কেন? সরকারি প্রকল্পে পাওয়া বাড়ি ভাঙতে দেওয়া যাবে না। বাঁকুড়া দক্ষিণের ডিএফও প্রদীপ বাউরি বলেন, বনদপ্তরের জায়গায় কয়েকটি পরিবার বসবাস করছে বলে অভিযোগ এসেছে। সেখানে তারা সম্প্রতি পাকা বাড়ি নির্মাণ করছে বলে অভিযোগ। তবে ওই জায়গায় জঙ্গলের সীমানা নির্ধারণ করা নেই, কোনো সীমানা প্রাচীর বা বেড়াও নেই। ফলে মাপজোকের আগে জায়গা সম্পর্কে বিস্তারিত বলা সম্ভব নয়। বিষয়টি নিয়ে খাতড়া মহকুমা প্রশাসনের সঙ্গে আমাদের দপ্তরের আধিকারিকরা আলোচনা করছেন। আপাতত উচ্ছেদ অভিযান চালানোর কোনো পরিকল্পনা নেই। উপভোক্তাদের মধ্যে করুণা মাহাতো, খাদুবালা মাহাতো বলেন, বহু বছর ধরে শ্যামসুন্দরপুর অঞ্চলের কালাশোল মৌজায় আমরা বাস করছি। আমাদের জায়গার পাশেই বনদপ্তরের জঙ্গল রয়েছে, তবে দুটি আলাদা প্লট। যদিও বাড়ি তৈরির আগে আমরা মাপজোক করিনি। বিশাল এলাকা আমিন দিয়ে মাপার মতো অর্থ আমাদের নেই। সম্প্রতি বনদপ্তরের কর্মী আধিকারিকরা গ্রামে এসে শাসিয়ে গিয়েছেন। বুধবার থেকেই বাড়ি ভাঙবেন বলে তারা জানিয়ে যান। নতুন তৈরি বাড়ি ভেঙে দিলে আমাদের পথে বসতে হবে। বাড়ি বাঁচাতে আমরা প্রশাসন ও নির্বাচিত জনপ্রতিনিধিদের দ্বারস্থ হয়েছি। তারা বলেন, সরকারি প্রকল্পে গৃহ নির্মাণের আগে জিও ট্যাগিং করা হয়েছিল। আমাদের নামে জায়গা না থাকলে পঞ্চায়েত কর্তৃপক্ষ তখনই বরাদ্দ বাতিল করে দিত।
ধন্যবাদ জ্ঞাপন ও কৃতজ্ঞতা স্বীকার বর্তমান পত্রিকা।